এই লাইট হাউস পাহারা দিতে আপনাকে বছরে প্রায় পনেরো কোটি টাকা দেওয়া হবে। চাকরিটা পেতে খুব ইচ্ছা করছে? আরও আছে অফুরন্ত সব সুযোগ সুবিধা। যেমন এখানে থাকবে না কোনো বস, আপনি সম্পূর্ণ একা, নিজের ইচ্ছা মতো ঘুমাতে পারবেন, মাছ ধরতে পারবেন, যা মন চাই তাই করতে পারবেন। আপনার কাজ থাকবে শুধুমাত্র দেখা যে এই লাইট হাউসের বাতিটা ঠিকঠাক মতো জ্বলছে কিনা। কখনো বন্ধ হয়ে গেলে আবার অন করে দিবেন, ব্যাস। কিন্তু মজার ব্যাপার হলো, এত সুযোগ সুবিধা থাকার পরও এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে ভয়ঙ্করতম একটা কাজ, কারণ এই লাইট হাউস একদম সমুদ্রের মাঝে স্থাপন করা হয় এবং এখানে থাকা অবস্থায় আপনি কারো সাথেই যোগাযোগ করতে পারবেন না। একাকিত্ব আপনাকে সব সময় ঘিরে থাকবে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, প্রায় সময়ই এখানে বড় বড় ঝড় হয়। সেসব ঝড়ের তাণ্ডব এতটাই ভয়ঙ্কর হয় যে মাঝে মধ্যে সমুদ্রের পানি এসে টাওয়ারের উপর উপচে পড়ে। এমনকি এই কাজে মৃত্যু পর্যন্ত হতে পারে। আপনি কি লাইট হাউসে এই পনেরো কোটি টাকা বেতনের জব করতে আগ্রহী? কমেন্টে আপনার মতামত জানান। এই লাইট হাউস পাহারা দিতে আপনাকে বছরে প্রায়